হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Bepari Khamar. তো আশা করি সকলে ভালো আছেন, আমি ভালো আছি। তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি গত ছাব্বিশ দিন আগে দশটার মতো হাঁসের ডিম দিছিলাম আমার ইনকিউবেটর মেশিনে। সেখান থেকে আজকে মানে গতকালকে এই ভিডিওটা আর কি গতকালকের করা, আজকে ভিডিওটা ছাড়বো হচ্ছে এই কারণেই। তো গতকালকে নয়টার মতো বাচ্চা ফুটে বের হয়েছে হাঁসের, আর একটা আপনার হয়েছিল সেটা কিন্তু মারা গেছে। যাই হোক, এটা একটা দুঃখজনক বিষয়, তারপরে কিছু করার নাই। কিন্তু এইটা ভালো লাগছে যে আমার তিন চার মাসের অপেক্ষার পরে আমার মেশিনটা এবার সম্পূর্ণভাবে কমপ্লিট হয়েছে। কারণ নব্বই শতাংশ আমি হ্যাচিং রেট পেয়েছি, যেখানে দশটার মধ্যে নয়টা ফুটছে, অবশ্যই আমি নব্বই পার্সেন্ট পাইছি। সকলেই দোয়া করবেন আমি যেন এভাবেই হাঁসের ডিম, মুরগির ডিম, কোয়েল পাখির ডিম, যেগুলোর ডিমই হোক, মানে হাঁস মুরগি কোয়েল পাখি, এই ডিম ডুমগুলো ফুটাইতে পারি খুব সুন্দরভাবে। আর এখান থেকে ডিমগুলো উঠাই নিতেছি হচ্ছে কারণ মেশিনটা যে বাচ্চা ফুটানোর পরে ময়লা হয়ে গেছে, এর জন্য নিচের ন্যাকড়াটা পরিষ্কার করে নিতেছি। আর এখানে আটটা চীনা হাঁসের ডিম আছে, একজনে দিয়েছে, সেখান থেকে যদি ফুটে আল্লাহর রহমতে তাহলে চারটা আমার থাকবে আর চারটা ওনার যে ডিমগুলো দিয়েছে। আরও আটটা মুরগির ডিম আছে, একজনের মুরগি কুচে বসছিল, সেখান থেকে মুরগিটা অসুস্থ হয়ে পড়ছে, যার কারণে আর কুচে বসে না, সেই কারণে ডিমগুলো আর কি আমাকে দিয়েছে যে এই ডিমগুলো একটু ফুটাইয়া দেন। তো আমি নিয়ে আসছি যে একটু মানুষকে উপকার করে দেই। তো যাই হোক, মাশাআল্লাহ, আল্লাহর রহমতে এই যে সুন্দর সুন্দর ফুটফুটে হাঁসের বাচ্চাগুলো যেমন মানে দেখেন কীভাবে একদম চুপচাপ বসে আছে, কারণ যেহেতু একদম ছোটো বাচ্চা এই কারণে লড়াচড়া কম করতেছে। আর এগুলো বাসায় নিয়ে আসছে, বাসায় নিয়ে এসে উপরে একটা লাল লাইট লাগাই দিছি, মানে অল্প স্বল্পের মধ্যে আর কি ব্রুডিং কাজটা সারতেছি। কারণ হচ্ছে দেখছি আমি আমি যদি ভালোভাবে ব্রুডিং না করে হচ্ছে আপনার কোয়েল পাখির বাচ্চা ফুটাইছিলাম কিছু, সেগুলো টিকে নাই। তো এর জন্য ব্রুডিংটা সুন্দরভাবে করতে হবে, ব্রুডিং না করতে পারলে আর কি সবগুলো অসুস্থ হয়ে পড়ে মারা যায়। তো যাই হোক, সকলেই দোয়া করবেন এভাবে যেন আমি মাঝে মাঝে ফুটাইতে পারি। কারণ অনেকেই এখন আমার কাছে চাইতেছে ভাই মেশিন বানানোর জন্য যে ভাই কিছু ডিম টুম ফুটাইয়ে দেন, তো আমি আগেই নিতে চাইতেছি না, কারণ হচ্ছে আমি সম্পূর্ণভাবে কমপ্লিট হয়ে নেই। তো এর জন্য আর কি আস্তে আস্তে এখন যেহেতু ইনশাল্লাহ কমপ্লিট হয়েছে, এখন যে যা দিব তাই দিয়ে ফুটাই দিব, মানে হাঁস মুরগির ডিম যাই দেব দিয়ে ইনশাল্লাহ ফুটাই দেওয়ার চেষ্টা করব। তো মাশাল্লাহ, যেহেতু বাচ্চাগুলো অনেক সুন্দরভাবে ফুটছে, সকলেই দোয়া করবেন এভাবে যেন আমি আবারও বললাম যে প্রতিবার যেন ডিম ফুটাইতে পারি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আজকের ভিডিও পর্যন্তই, আসসালামু আলাইকুম।